তো আমি রেডি হয়ে গেছি। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। তো আজকে একটা বিশেষ দিন, সেটা হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী তোমরা হয়তো ভাবছো যে আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমি অন্য কোথাও যাচ্ছি। কারণ আমার বাপের বাড়ি যেহেতু আমার বাবা নেই, যার জন্য আমার জামা আমাদের জামাই ষষ্ঠীটা হচ্ছে না, হয় না এখন। মানে আগে একবার আমার বিয়ে হয়ে গেছে কুড়ি বছর, তো আমি একবারই জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, তারপরে আর আমাদের জামাই ষষ্ঠী হয় না। তো আমার বাবা মারা গেছে, যার জন্য জামাই ষষ্ঠী উঠে গেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, যখন আমরা ছোট ছিলাম তখন আমার মা যে সবাইকে দেখতো জামাই ষষ্ঠী করতো, তো ভাবতো তখন হয়তো যে আমার মেয়েদেরকে বিয়ে দিব, কবে জামাই আসবে, না ততদিনে বেঁচে থাকবো কিনা জানি না। তবে হ্যাঁ, আমার মা আমার মামাতো বোনকে, বোন জামাইকে জামাই ষষ্ঠী করতো, তখন আমরা দেখতাম ছোটোবেলায়। তো হ্যাঁ, আমরাও এটাও ভাবছিলাম, হ্যাঁ আমাদেরও একটা আশা ছিল যে আমরা যখন তিন বোন বড় হব, আমাদের তিন বোনে যখন বিয়ে হবে, তিন জামাই বাড়িতে আসবে, এটা আমার মারও স্বপ্ন ছিল। কিন্তু জানি না হয়তো কোনো কারণবশত সেই স্বপ্নটা আমাদের সত্যি হতে পারলো না। এই কারণে কারণে আমরা একবারই গিয়েছিলাম জামাই ষষ্ঠীতে, সবাই মিলে আনন্দ করছি একবারই। তারপরে আমার তখন আমার বাবা ছিল না, যদিও আমার বিয়ের আগেই আমার বাবা মারা গেছে। তো একবারই গিয়েছিলাম, তারপরে জানি না কি কারণে, কি কারণবশত যে ওরা জামাই ষষ্ঠীটা করছে না সেটা আমি জানি না। তবে হ্যাঁ, এতটুকু জানি আমার মার হাতে কিছু নেই, এই কারণে জামাই ষষ্ঠীটা তুলে দিল। এখন কি করে তুলে দিল, তো তারপরে তুলে দেওয়ার পরে সবাই যখন জামাই ষষ্ঠীতে যায়, আমরা, আমার দুই জামাইবাবু, তারপরে আমার হাজব্যান্ড, সবাই একটু দুঃখ পেত জামাই ষষ্ঠীটা এলে, যে শ্বশুর বাড়িতে শ্বশুর না থাকলে হয়তো জামাই ষষ্ঠী করে না। তো এটা ওদের ভুল, জানি না কেন ওরা জামাই ষষ্ঠী করতো না। অন্যের জামাইকে নিয়ে যখন জামাই ষষ্ঠী করতো, আজকে নিজের জামাইগুলো যখন থাকলো তখন সে তারা জামাই ষষ্ঠীটা তুলে দিল। কিন্তু এটা খুব খারাপ করলো, কারণ সবার জীবনে সব কিছু আসে না, আমিও এটা জানি। কিছু কিছু জিনিস আছে আমাদের সব কিছু দুঃখ নিয়ে বয়ে বেড়াতে হয়, সব কিছু থাকতেও কিছু জিনিসই আমরা অসন্তুষ্ট থাকি। যেমন হচ্ছে জামাই ষষ্ঠী, হ্যাঁ জামাইদের তো একটু খারাপ লাগবে যখন সবাই যায়, তখন সে মনে করে, তখন আবার অন্য কেউ জিজ্ঞেস করে কিরে জামাই ষষ্ঠীতে গেলি না, তখন কি বলবে সেটা হয়তো বুঝতে পারে না। তো খারাপ তো একটু লাগেই, সবারই লাগে, আমারও খারাপ লাগে যখন সবাই বাপের বাড়িতে যায়, আমি যাই, আমি যেতে পারি না, আমারও খারাপ লাগে। তবে হ্যাঁ, আমি বছরে একবারই বাপের বাড়িতে যাই, আমি যেতে পারি না। জানি না এখন তোমাদের সাথে শেয়ার করলে সেই জিনিসটা হয়তো আমার ভুল হবে, তো আমি শেয়ার করবো না এটা যে আমি কেন বাপের বাড়ি যাই না, হয়তো কোনো সময় বলতে পারবো এই কথাটা। তো কিছু কিছু দুঃখ আছে, সব কিছু শেয়ার করা যায় না, আর কিছু কিছু জিনিস আছে সবার সামনে বলা যায় না, সেটা নয় গোপনীয় থাকা যাক। তবে হ্যাঁ, চেষ্টা করব যদি কোনো দিন বলার সুযোগ আসে তোমাদের নিশ্চয়ই আমি বলবো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সবার একটা খুশির দিন। তো আমার মা হঠাৎ করে কালকে আমার দাদা ফোন করে বলল যে তোমরা সবাই চলে আসো। তো যেহেতু আমার দুই জামাইবাবু ছিল, আমাদের একটা ইচ্ছে ছিল দুই জামাইবাবু দুই দিদি সবাই মিলে আমরা জামাই ষষ্ঠীতে যাব।
তো সেখানে যেহেতু আমার দুই জামাইবাবুই নেই, তো দুই জামাইবাবু আমার মারা গেছে, তো দুই জামাইবাবু যখন আমার নেই তাহলে সেখানে জামাই ষষ্ঠীতে গেলে হয়তো আমার তাদের কথা মনে পড়বে যে জামাইবাবুরা ছিল তখন করলো না, আজকে জামাই ষষ্ঠীতে ডাক ডাকছে আমার বরকে। তো ঠিক আছে, আমার বরকে বললাম যে তুমি চলে যাও, আমরা যাচ্ছি না। তো আমরাও রেডি হয়ে গেছি, তো আমরা কোথাও যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি না, আমরা অন্য কোথাও যাচ্ছি। তো তোমাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস খুবই দুঃখ দুঃখ হয়, যখন অন্যের জামাইকে নিয়ে জামাই ষষ্ঠী করতো, আজকে নিজের জামাইগুলোকে জামাই ষষ্ঠী করলো না, সেখানে জামাইবাবু মারাই মারাই গেল, ওদেরও একটা ভেতরে দুঃখ ছিল যে শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে না, সবার সবারই একটা স্বাভাবিক হবেই। তা তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও নিশ্চয়ই বুঝতে পারবে যে কত খারাপ লাগে যখন কোনো অকেশনে মানুষ মানুষকে না ডাকে, সত্যিই খারাপ লাগে। কোনো তিথি যেমন জামাই ষষ্ঠী থাকে, যদি আমাদের ভাইফোঁটাতে ভাইরা আমাদেরকে ভাইফোঁটা না দিতে পারি তো আমাদের বোনদের খারাপ লাগে, যেমন ওইরকম একটা জামাই ষষ্ঠী বছরে একবার আসে। তো সবাই সবার শ্বশুরবাড়ি চলে যেও, জামাইদেরকে বলছি আর বোনদেরকেও মানে দিদিদেরকেও বলছি, দিদিভাইদেরকে সবাই সবাই মিলে আনন্দ করো। আমার তো ভাগ্যে নেই, আমি তো সেটা করতে পারলাম না, তো তোমরা করো। তো আমি আমার বাচ্চাকে নিয়ে, আমি আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি।
তো ফাইনালি আমি রেডি, বেডে বেরোয় পড়বো এখন, আমি বেরোবো। তো এখন গেট টেট সব বন্ধ করে নেব, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই। তো আমার হাজব্যান্ড চলে গেছে মায়ের বাড়ি, তো আমরা এখন বেরিয়ে পড়ব। তো যাচ্ছি এখন, সেটা হলো তোমাদের বলছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়লাম। এইরকম আমাদের রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, তো সবাইকে বলে তো একটু মিষ্টি নিতে হবে। তো মিষ্টি দোকানে প্রচুর ভিড়, লাইন করে আমি দাঁড়িয়ে আছি মিষ্টির জন্য, কারণ আজকে জামাই ষষ্ঠী, মিষ্টি দোকানে একটু ভিড় থাকবেই। তো কিছু জিনিস পাওয়া যাচ্ছে, কিছু পাওয়া যাচ্ছে না। তো এই দাদাভাইটা হয়ে গেল নেওয়া, তো এখন আমাকে দেবে, এবার আমার নাম্বার। তো মিষ্টিটা নিয়ে আমাকে বেরোতে হবে। তো চকলেট খুঁজছিলাম, আজকে চকলেটও নেই। তো যাই হোক, ফাইনালি মিষ্টিটা নিয়ে টোটোতে বসে পড়লাম। তো বেরিয়ে পড়লাম, টোটো ছেড়ে দিল। এই যে আমি রওনা দিয়ে দিয়েছি এখন, ফাইনালি টোটোতে বসে চলে আসছি। তো আমি এই দেখো চলে এলাম। তো আমি কোথায় এলাম তোমাদের বলছি, এটা হলো আমার দিদির বাড়ি। এর আগেও আমি এসেছি, আবারও এলাম দিদির বাড়ি। তো কেমন লেগেছে? টাটা, আমি তো খুব খুশি।